বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, কে কে যুক্ত আছেন, আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের আরেকটা অঙ্ক, অনেকবার পরীক্ষা আসছে। মেজরদের আসছে দু হাজার চোদ্দো সালে, দু হাজার দশ সালে আসছে, নন মেজরদের আসছে দু হাজার দশ সালে। সলিউশনটা দেখুন, অঙ্কটা একটু লম্বা হতে পারে, এই জন্য খুব মনোযোগ দিবেন। এত এর মান যেটা সেটা আমরা প্রমাণ করব ইনশাল্লাহ। আমি ধরে নিচ্ছি এটার মানটাকে আমি আই ধরে নিচ্ছি, তাহলে I equal to zero থেকে পাই ডিবা pi log of sine x dx, এটাকে আমরা একটা নাম্বার দিলাম। আপনাদেরকে একটা প্রপার্টি প্রমাণ করে দিয়েছিলাম, সেটি হচ্ছে lower limit zero upper limit যদি নন জিরো হয়, ইন্টিগ্রেন্ডের আপার লিমিট থেকে ইন্টিগ্রেন্ডের এক্সট্রা যদি আপনি বিয়োগ করেন, তার মানে এ মাইনাস এক্স, বা এখানে আপনি টুয়াইস এও দিতে পারেন, f of twice a minus x equal to যদি আগের সেই ইন্টিগ্রেন্টটা যদি পাওয়া যায়, দেখা যাচ্ছে। আপনাদেরকে একটা প্রপার্টি শিখেছিলাম, সেটি হচ্ছে লোয়ার লিমিট যদি জিরো হয়, আপার লিমিট যদি টু এর গুণিতক হয়, আপার লিমিট থেকে ইন্টিগ্রেন্ডের এক্সট্রা যদি বিয়োগ করেন, আগের সেই ইন্টিগ্রেন্ড যদি পাওয়া যায়, আপনারা বামে একটা টু দিয়ে গুণ করবেন আর আপার লিমিটকে টু দিয়ে ভাগ করবেন, বাকিটা যেভাবে আছে ওভাবেই থাকবে। আর যদি আপার লিমিট থেকে ইন্টিগ্রেন্ডের এক্সট্রা যদি বিয়োগ করেন, আগের সেই ইন্টিগ্রেন্ডটা যদি পান, তবে একটা নেগেটিভ চিহ্ন যদি চলে আসে, এর মান হচ্ছে শূন্য। আমরা এখন এই গ্রামারটা এখানে অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থী, দেখা যাচ্ছে তো?
ভিডিওটা হঠাৎ করে ইয়ে হয়ে গেল যে ভিডিওটা ঝাপসা না, এখন ঠিক আছে। তাহলে আমরা এই গ্রামারটা এখানে অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থী, সবার মনোযোগ চাই। আমি যদি এটার সাথে এটাকে যদি তুলনা করি তাহলে দেখা যাচ্ছে যে এফ অফ এক্স সমান হচ্ছে লগ সাইন এক্স। আমরা আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা বিয়োগ করব, তাহলে পাই মাইনাস এক্স, এখানেও log of sine of pi minus x. আপনি যদি কোয়াড্রেন্ট চিন্তা করুন তাহলে এখানে পাবেন লগ সাইন এক্স, আবার লগ সাইন এক্স সমান আমি এফ অফ এক্স লিখতেই পারি। তাহলে উপরের এই শর্ত ফুলফিল করে, অর্থাৎ আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা যদি আপনি বিয়োগ করেন, আগের সেই ইন্টিগ্র্যান্ড যদি পাওয়া যায়, আমরা আগের সেই ইন্টিগ্র্যান্ডটাই পেলাম। তো বামে একটা টু দিয়া গুণ করবেন, আপার লিমিটকে টু দিয়া ভাগ করবেন। তাহলে আমরা সেই গ্রামারটা অ্যাপ্লাই করব, বামে টু দিয়া গুণ করব, আপার লিমিটকে টু দিয়া ভাগ করব, তাহলে বাকি সব যেভাবে আছে ওভাবেই থাকবে, লগ সাইন এক্স ডিএক্স। তাহলে এখানে আই রইল, এটার আমরা দিলাম দুই নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আর একটা প্রপার্টি এখানে অ্যাপ্লাই হবে, জিরো থেকে a f of x dx equal to, আপনাদেরকে তৃতীয় নাম্বার আর একটা প্রপার্টি প্রমাণ করে দিয়েছিলাম। লোয়ার লিমিট যদি জিরো হয়, আপার লিমিট যদি নন জিরো হয়, আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা যদি আপনি বিয়োগ করেন তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। লোয়ার লিমিট যদি জিরো হয়, আপার লিমিট যদি নন জিরো হয়, আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা যদি আপনি বিয়োগ করেন মানের কোনো পরিবর্তন হবে না, এর মান যেরকম এর মান সেরকম। তাহলে এখন সবার দৃষ্টি আকর্ষণ করছি, that is I equal to টুটা রইল, lower limit zero, upper limit non zero. আচ্ছা, একটা কাজ করি আমরা, that is I equal to two into I one, এটাকে আমরা তিন নাম্বার দিয়ে একটু পরিচয় করিয়ে দিই। Where I one equal to zero থেকে pi divided by two log of sine x dx, এটার দিলাম আমরা চার নাম্বার। আমরা এই ইন্টিগ্রালটাকে I one দ্বারা ডিনোট করলাম, তাহলে আই সমান হচ্ছে টু ইন্টু I one. তাহলে I one আমরা এটাকেই ধরলাম। আমি যদি এর মান তথা আই ওয়ানের মান যদি বের করতে পারি, সেই আই ওয়ানটা যদি এখানে বসিয়ে দিই, আমরা আই এর মান তথা এত এর মান এটা আমরা পেয়ে যাব। তো এই জায়গায় আমি এই প্রপার্টিটা এখন অ্যাপ্লাই করব। অঙ্কটা একটু লম্বা হবে, বুঝতে পারছেন? দেখা যাচ্ছে তো? তাহলে দেখো, lower limit zero, upper limit non zero, lower limit zero, upper limit non zero. Upper limit থেকে ইন্টিগ্র্যান্ডের এক্স যদি বিয়োগ করেন, মানের কোনো পরিবর্তন হবে না। আমরা এখন আপার লিমিট থেকে, এই যে আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা বিয়োগ করব। কথা ছিল মানের কোনো পরিবর্তন হবে না, এর মান যা হবে এর মান তাই হবে, তার মানে এর মান যা হবে এর মানও তাই হবে। তাহলে এটাকে আমরা I one লিখতেই পারি। সুতরাং I one equal to zero থেকে পাই ডিভাইডেড বাই টু, এখানে যদি আপনি কোয়াড্রেন্ট হিসাব করেন তাহলে পাবেন আপনি কস এক্স ডিএক্স, এটা দিলাম আমরা চার পাঁচ নাম্বার। প্রিয় শিক্ষার্থী, এখন আমি চার নাম্বার এবং পাঁচ নাম্বার যোগ করব। নাও চার এবং পাঁচ নাম্বার যদি আমরা যোগ করি, বামেরটা বামেরটা যোগ করুন, তাহলে পাবেন twice I one equal to, ডানেরটা ডানেরটা যোগ করুন, তাহলে পাবেন জিরো থেকে পাই ডিভাইডেড বাই টু। আপনি কমন পাচ্ছেন, এখানে ডিএক্সও কমন পাচ্ছেন, তাহলে আনকমন হচ্ছে এখানে লগ অফ সাইন এক্স, যেহেতু যোগ করছেন যোগ, এখানকার আনকমন হচ্ছে log of cos x equal to zero থেকে pi divided by two, log a plus log b সমান লগ এ বি, তার মানে log of sine x cos x, তারপর হচ্ছে ডিএক্স। আপনারা কি দেখতে পাচ্ছেন? নিচে আর একটা লাইন লেখা যাবে, Or two I one equal to zero থেকে পাই ডিভাইডেড বাই টু, আমি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একটা টু গুণ করব আর একটা টু দিয়ে ভাগ দিয়ে দেব। তাহলে এখানে পাচ্ছি আমরা two sine x cos x divided by two, আর এখানে ডিএক্স ইকুয়াল টু জিরো থেকে pi divided by two log of two sine x cos x সমান হচ্ছে sine two x divided by two dx. আপনারা দেখতে পাচ্ছেন তো না? আচ্ছা, এখন আমি নিচে লিখলে তো দেখতে পাবেন না, এই জন্য আমি উপরে কিছু জিনিস মুছে দিচ্ছি, খেয়াল করুন। আপনারা স্ক্রিনশট তুললে তুলতে পারেন, অথবা ভিডিওটা যেহেতু আপনাদের গ্রুপে থাকবে, আপনাদের টেনশন করার দরকার নাই, এটা বারবার বারবার ভিডিওটা রিপ্লে করতে পারবেন, ঠিক আছে? আমি এখানকার কিছু জিনিস এখানে একটু সেট করে নেব। এখানকার আই সমান হচ্ছে টু I one, এটার আমরা তিন নাম্বার দিয়েছিলাম। I one সমান হচ্ছে জিরো থেকে pi divided by two log sine x dx, এটার আমরা চার নাম্বার দিয়েছিলাম। তো বাকিগুলো আমরা মুছতে পারবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, or two I one equal to zero থেকে pi divided by two log a by b সমান হচ্ছে log a minus log b। তাহলে এখানে পাচ্ছি আমরা log of sine twice x minus log two dx। এবার সম্পূর্ণভাবে এটা মুছে দিচ্ছি। ইকুয়াল টু জিরো থেকে pi divided by two log sine twice x dx বিয়োগ, এই যে এটার এটা একবার এর সাথে আসবে, এটার এটা একবার লগ টু এর সাথে আসবে। লগ টু যেহেতু কনস্ট্যান্ট, আপনি বাইরে নিয়ে আসুন, তাহলে থাকবে এখানে জিরো থেকে pi divided by two dx. প্রিয় শিক্ষার্থী, আমি এই যে ডান পাশের যে টোয়াইস এক্স দেখতে পাচ্ছি, টোয়াইস এক্সটাকে একটা নতুন ভেরিয়েবল ধরে নেব। আমি টোয়াইস এক্সটাকে জেড ধরলাম, পুট, পুট মানে হচ্ছে বসানো। তাহলে এখানে পাচ্ছি x equal to one by two z. তাহলে ডিফারেন্সিয়েশন করুন dx equal to one by two dz, সাথে সাথে লিমিট চেঞ্জ হবে। আগে ছিল এক্সের লিমিট এক্স ভেরিয়েবল থেকে আমরা জেড ভেরিয়েবলে যাচ্ছি। এক্সের lower limit zero, upper limit pi divided by two. এক্সের মান জিরো যখন এখানে বসাবেন জেডের মান জিরো পাবেন। এক্সের মান পাই বাই টু যখন এখানে বসাবেন টু এবং নিচে টু ক্যান্সেল, জেডের মান পাই হবে। এই মানগুলি আমরা ডান পাশের ফার্স্ট ইন্টিগ্রেলে বসাবো। তাহলে এখানে পাচ্ছি two I one equal to যখন জিরো তখন জিরো, যখন পাই বাই টু তখন হচ্ছে আমাদের পাই, আর log of sine twice x সমান আপনি জেড ধরছিলেন, ডিএক্স সমান হচ্ছে one by two dz minus log two, integration dx সমান হচ্ছে এক্স জিরো থেকে pi by two, or twice I one equal to a হাফটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসুন, জিরো থেকে pi log sine z dz, upper limit বসান বিয়োগ লোয়ার লিমিট বসান, রেজাল্ট হচ্ছে পাই বাই টু। এই পাই বাই টু পুরো লগ টু এর সাথে গুণ, শুধু টু এর সাথে গুণ নয়, এই জন্য পাই বাই টুর সামনে চলে আসবে। প্রিয় শিক্ষার্থী, আমার কাজ প্রায় শেষের দিকে। আপনারা জানেন এই অধ্যায়ের প্রথম প্রপার্টি ছিল এ থেকে B f of x dx যে কথা, এ থেকে B f of z dz একই কথা। তার মানে কোন একটা ডেফিনিট ইন্টিগ্রালে একটা ভেরিয়েবলের স্থলে যদি আপনি অন্য আরেকটা ভেরিয়েবল বসান, তার মানে এক্স এর স্থলে জেড কিংবা জেড এর স্থলে এক্স, এরকম একটা চলকের পরিবর্তে অন্য আরেকটা চলক যদি বসান, লিমিটের কোনো পরিবর্তন হবে না। বাট এখানে কেন লিমিটের পরিবর্তন হলো? আমি টুয়াইস এক্স সমান জেড বসালাম, একটা ভেরিয়েবলের স্থলে আরেকটা ভেরিয়েবল বসাইনি। আমি যদি এক্স সমান জেড বসাতাম তাহলে লিমিট চেঞ্জ করতে হতো না। এখানে টুয়াইস এক্স সমান জেড বসাইছি, তাহলে লিমিটের পরিবর্তন হয়েছে। আর এখানে আমি এক্স এর পরিবর্তে জেড কিংবা জেড এর পরিবর্তে যদি এক্স বসাই, লিমিটের কোনো পরিবর্তন হবে না। এটা এক নম্বর প্রপার্টি ছিল, আমি এটা আপনাদেরকে প্রমাণ করে দিয়েছিলাম। সবগুলি প্রমাণ করেই কিন্তু আপনাদেরকে ইউজ করে দিচ্ছি সবগুলি। তাহলে এখন আমরা এই গ্রামারটা ইউজ করব, তার মানে আমি জেড এর পরিবর্তে এক্স বসাবো, তাহলে লিমিটের কোনো পরিবর্তন হবে না। তাহলে জিরো থেকে পাই আর এখানে log sine x dx minus pi divided by two log two থাক, কেমন? Or two I one equal to one by two. দেখুন তো ভাই, এটা সমান এক নাম্বারটা কিনা দেখতে পাচ্ছেন? আমি এটার স্থলে এখানে আই বসাবো, minus pi by two log two. এবার আমি টু I ওয়ানের এই ভ্যালুটা তিন নাম্বারে বসাবো। তাহলে তিন নাম্বারে যদি বসাই I equal to twice I ওয়ানের মান এটা বসাবো, তাহলে one by two pi pi divided by two log two. এবার আপনি এটাকে এই পাশে নিয়ে আসেন, যখন এটাকে এই পাশে নিয়ে আসবেন তাহলে সরি এটা I minus one by two I equal to minus pi divided by two log two. বাকি কাজ এই পাশে দেখাচ্ছি। একটা এদিকে আরও একটা অর্ধেক আই যদি চলে যায় আরও অর্ধেক আই থাকে, equal to minus pi divided by two log two. উভয় পক্ষে টু যদি আপনি গুণ করেন তাহলে আই সমান পাবেন minus pi log two, or I equal to লগের ধর্ম অনুসারে এই মাইনাস ওয়ানটা টু এর পাওয়ার হবে, তাহলে এখানে পাচ্ছি পাই লগ টু ইনভার্স। সুতরাং আই সমান হচ্ছে pi log of one divided by two, that is I সমান নিচে লিখলে কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। আই সমান আপনি এটাই ধরছিলেন, তাহলে এটা সমান এখন এটা, তাহলে জিরো থেকে pi log of sine x dx equal to pi log of one divided by two. প্রিয় শিক্ষার্থী, আমরা এটা প্রমাণ করলাম, দেখতে পাচ্ছেন? এটা হয়তো আমি করছি ছোটো বোর্ডে, ছোটো ছোটো লেখা লেখলাম, আপনাদের কাছে ছোটো মনে হলেও আপনারা যদি নিজেরা প্র্যাকটিস করেন এটা মিনিমাম তিন পৃষ্ঠা হবে আপনাদের। দেখা যাচ্ছে তো না? ওকে, এখন আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। আমরা এখন নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। আজকে ভাই ইলেকট্রিসিটির অনেক প্রবলেম হয়েছে, বুঝছেন? সন্ধ্যা থেকে বসে আছি আপনাদেরকে পড়াবো এই উদ্দেশ্যে। এই সন্ধ্যা থেকে আমি কলেজ থেকে আসার পর, মানে কলেজে অনেক পরিকল্পনা করি আপনাদেরকেও আজকে অনেক কিছু পড়াবো, কিন্তু বাসায় এসে দেখলাম যে ইলেকট্রিসিটির অনেক প্রবলেম, মোবাইলে চার্জ ছিল না, তারপর ওয়াইফাইয়ের প্রবলেম, এই কারণে তো এখন আমরা এ কারণে একটু লেটেই ক্লাসটা শুরু করছি, এই জন্য তোমাদের সবার কাছ থেকে ক্ষমা চাচ্ছি। এখন আমরা আরেকটা অঙ্কতে যাচ্ছি। দ্বিতীয় নম্বর অঙ্ক আজকের, প্রুভ that, প্রমাণ করো যে জিরো থেকে pi x into log of sine x dx equal to pi square divided by two log one by two. প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটাও ন্যাশনাল ইউনিভার্সিটি মেজর এবং নন মেজরদের অনেকবার পরীক্ষা আসছে। প্রশ্ন করতে পারেন, উপরের এই লাইনটা আমি মুছি নাই কেন? কারণ এই অঙ্কটার মধ্যে উপরের প্রশ্নের ফুল কনসেপ্টটা ইউজ হবে, এই কারণে আমি উপরেরটা মুছি নেই। দেখা যাচ্ছে স্লো নেট কানেকশন। তাহলে সলিউশনটা দেখুন, আমি ইনশাল্লাহ এটা ইকুয়াল টু এটা প্রমাণ করব। আমি এটার মানটাকে আই ধরে নিচ্ছি। তাহলে let I equal to zero থেকে pi x into log sine x dx আমরা ধরে নিলাম, এটার মানটাকে আই ধরলাম, তার মানে I equal to আমি এটা প্রমাণ করব, তাই না? প্রিয় শিক্ষার্থী, ওই যে তৃতীয় নম্বর যেটা প্রপার্টির কথা বলছিলাম আপনাদেরকে, জিরো থেকে a f of x dx, lower limit zero, upper limit যদি নন জিরো হয়, আপার লিমিট থেকে যে আপার লিমিট থেকে ইন্টিগ্র্যান্ডের এক্সটা যদি আপনি বিয়োগ করেন, বলছিলাম মানের কোনো পরিবর্তন হবে না, এর মান যা হবে এর মান তাই হবে। এই গ্রামারটা এইটা যখন আমি আপনাদেরকে প্রমাণ করে দিয়েছিলাম ওই দিন বলছিলাম এই গ্রামারটা অর্থাৎ এই প্রপার্টিটা প্রত্যেকটা অঙ্কের মধ্যে ইউজ হবে, বলছিলাম, মনে আছে আপনাদের? এখন আমরা এই গ্রামারটা এখানে অ্যাপ্লাই করব। প্রিয় শিক্ষার্থী, যেহেতু lower limit zero, upper limit non zero, তাহলে আপার লিমিটে অর্থাৎ পাই থেকে আপনি ইন্টিগ্রেন্ডের সব এক্স বিয়োগ করুন, তাহলে pi minus x into log of, এখানে আসুন, sine of pi minus x, তারপর হচ্ছে ডিএক্স। ডিএক্স এর কোনো চেঞ্জ নেই, ডিএক্সটা তার ইন্টিগ্রেন্ড না, ইন্টিগ্রেন্ড মানে হচ্ছে এই ফাংশনটা।
বলছিলাম মানের কোনো পরিবর্তন হবে না, এর মান যা হবে এর মান তাই হবে। তাহলে এর মান যা হবে এর মান তাই হবে, এর মান তো আই ধরে নিয়েছিলাম, তাহলে এর মানও কত হবে? আই হবে। তাহলে সুতরাং I equal to zero থেকে পাই পাই মাইনাস এক্স, এখানে কোয়াড্রেন্ট হিসাব করুন, তাহলে লগ অফ এখানে পাচ্ছেন আপনি সাইন এক্স ডিএক্স, এটার দিলাম আমরা দুই নাম্বার, বা এখানে দুই নাম্বার না দিয়ে অন্যভাবে করতে পারবেন, অন্যভাবে দেখাবো, দেখাচ্ছি। Or I equal to zero থেকে পাই, অর্থাৎ এদেরকে একবার পাইয়ের সাথে গুণ করুন, তাহলে pi into log of sine x dx minus, আবার এদেরকে এক্সের সাথে গুণ করুন, জিরো থেকে pi x into log sine x dx, এভাবেও আপনি পারেন। বুঝতে পারছেন প্রিয় শিক্ষার্থী? এটার এক নাম্বার সেম কিনা, যেহেতু এটার এটা সেম, আমি এটার মান আই ধরছিলাম, তাহলে এটার মানও আপনি আই ধরেন। Or I equal to a পাইটা constant আপনি বাইরে নিয়ে আসুন, জিরো থেকে pi log sine x dx minus I, পাশে লিখে দেন বাই ইউজিং ওয়ান। প্রিয় শিক্ষার্থী, এই আইটাকে যখন বামে নিয়ে আসবেন তাহলে আই যোগ I equal to pi into, একটু আগে না প্রমাণ করছিলাম, দেখেন তো এটা ইকুয়াল এটা প্রমাণ করছিলাম না, দেখেন না এই যে হুবহু দেখতে পাচ্ছেন, আমি এত এর মান পাই লগ হাফ এখানে বসাবো, পাই লগ হাফ। এখানে একটা প্রশ্ন আছে, এখানে প্রশ্ন যেটা, স্যার এই অঙ্কটা আসলে আমি সরাসরি এটার মান পাই লগ হাফ বসাবো না, অর্থাৎ এই অঙ্কটা আমি করতে গিয়ে যেভাবে করে এই রেজাল্টটা আমি প্রমাণ করছি, আপনাকে এখান থেকে সেই ইতিহাসটা লিখে রচনা করে, ইতিহাসটা রচনা করে এটা প্রমাণ করতে হবে। এই জায়গায় আপনি সরাসরি এই অঙ্কটার রেজাল্ট এটা বসাতে পারবেন না, যদিও বা অনেক বইতে করছে বাজারের, এটা হবে না। এই জন্য আমি এখানে করছি কেন, আমি এটার মান সরাসরি এটা বসালাম কেন, আমার বুটটা ছোট, মোবাইলে চার্জ নাই, এই যে ইলেকট্রিসিটি প্রবলেম, এই জন্য আমি চাচ্ছি সংক্ষিপ্তভাবে করে দিতে। আপনাদেরকে তো আমি বিষয়টা খুলে বললাম, আপনি এটার মান এটা সরাসরি বসাতে পারবেন না, কারণ এটা হচ্ছে একটা অঙ্ক। আর যদি মনে করেন এই অঙ্কটার রেজাল্ট আপনার মুখস্থ আছে, তাহলে আপনি বসান, কোনো আপত্তি নেই। কয়টা অঙ্কের উত্তর আপনি মুখস্থ রাখবেন, এই কারণে আপনি, আমি সবাইকে অনুরোধ করি এরকম মান বসাবেন না। আর যদি মুখস্থ রাখতে পারেন, মুখস্থ বিদ্যা যদি আপনার প্রখর হয়, তাহলে আপনি এর মান পাই লগ হাফ সরাসরি বসালে কোনো আপত্তি নাই। ওকে, এবার আমি যেহেতু জায়গার স্বল্পতা, নিচে না লিখে ডানে লিখব। আই যোগ আই সমান হচ্ছে twice I equal to pi into pi সমান হচ্ছে pi square log one by two। সুতরাং আমার তো আই এর মান দরকার, এটার মান দরকার না, এটার মান তো I, I এর মান দরকার, টু দিয়ে ভাগ দেন, তাহলে I equal to pi square divide by two log one by two। তাহলে that is আপনি আই সমান এটাই তো ধরছেন, তাহলে আই এর স্থলে আপনি এটা বসাই দেন, তাহলে জিরো থেকে pi x into log of sine x dx equal to pi square divided by two log one divided by two। প্রিয় শিক্ষার্থী, এই যে আমি অঙ্ক দুটা করলাম, এই দুটো অঙ্ক আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো অঙ্ক। তো আজকে আপনারা ঘুমাই পড়েন, আমি ওই যে সেকেন্ড ইয়ারের পরীক্ষা আছে তো ওদের একটু সিলেবাস বাকি আছে, কারণ আমি তো আপনারা জানেন আমি প্রায় দুই মাস তিন মাস অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, তো ক্লাস নিতে পারিনি। তো এই আজকে দুটো অঙ্ক করেন, ইনশাল্লাহ প্রতিদিন ক্লাস নেব। আপনারা মাথায় রাখবেন যে আমি প্রতিদিন আপনাদেরকে প্রতিদিন পড়াবো, ঠিক আছে? অনার্স ফার্স্ট ইয়ার আমি প্রতিদিন পড়াবো, আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, প্রতিদিন পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? সিলেবাস অনেক আগেই শেষ হয়ে যাবে, আপনাদের কোনো টেনশন করার দরকার নাই। আমি সাতাশ বছর অনার্স মাস্টার্স পড়াচ্ছি, আমি জানি না আপনাদের সিলেবাস কীভাবে শেষ করতে হবে। সপ্তাহে তিন দিন কেন, সপ্তাহে সাত দিন পড়াবো আমার স্টুডেন্টের জন্য। আপনারা কোনো টেনশন করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।